নাকের ওপর ব্ল্যাক হেডের সমস্যা। নাকের ওপর কালো দাগ দেখতে মোটেই ভালো লাগে না, তাই দ্রুত এর থেকে রেহাই পাওয়ার উপায় খুঁজতে হবে। এই কাজে সাহায্য করবে সামান্য কিছু ঘরোয়া উপাদান। আপনাদের প্রথমে জানা উচিত ব্ল্যাকহেডস কেন হয়। ব্ল্যাকহেড হচ্ছে এক ধরনের ব্রণ। ত্বকে ধুলো, বালি, তেল এবং ঘাম জমে ত্বকের ছিদ্র বন্ধ হয়ে যায়, যার ফলে ব্ল্যাকহেডের জন্ম হয়। তাই ব্ল্যাকহেড থেকে মুক্তি পেতে ত্বক পরিষ্কার করতে হবে। এদিকে বর্ষাকালে বাতাসে আর্দ্রতার পরিমাণ থাকে বেশি, তাই এই সময় ঘাম এবং তেল নিঃসরণ বেশি হয়। এর কারণে এই সময় ব্ল্যাকহেডের সমস্যা দেখা দেয়। কিন্তু নিয়মিত স্ক্রাব করলেই নাকের ওপর জেদি ব্ল্যাকহেড থেকে মুক্তি মিলবে। এর জন্য বাজার থেকে স্ক্রাব কেনার কোনো প্রয়োজন নেই, বরং কিছু ঘরোয়া উপাদানই এই কাজে সেরা। তো চলুন জেনে নেওয়া যাক। নাম্বার এক হচ্ছে লেবু চিনি স্ক্রাব। আপনারা এক চামচ চিনি গুঁড়ো করে তাতে মিশিয়ে নিন অর্ধেক লেবুর রস। তারপর আপনার নাকের ওপর লাগিয়ে কিছুক্ষণ ঘষুন। পাঁচ থেকে দশ মিনিট রেখে ধুয়ে ফেলুন। ত্বকের ভিতর থেকে এক্সফোলিয়েট করতে সাহায্য করে চিনি, তাতেই ব্ল্যাকহেড আলগা হয়ে যাবে। নাম্বার দুই হচ্ছে মধু ও দারচিনি। বাড়িতে নিশ্চয়ই মধু এবং দারচিনি রয়েছে, তাহলে এক চামচ মধুর সঙ্গে অর্ধেক চামচ দারচিনি গুঁড়ো মিশিয়ে নিন। তারপর আপনার নাকের ওপর লাগিয়ে নিন। দশ মিনিট লাগিয়ে রাখুন, তারপর কিছুক্ষণ স্ক্রাব করে জল দিয়ে ধুয়ে ফেলুন। নাম্বার তিন হচ্ছে মুলতানি মাটি এবং কমলা লেবু। মুলতানি মাটির সঙ্গে কমলা লেবুর খোসা গুঁড়ো করে মিশিয়ে নিন। তারপর আপনার নাকের ওপর লাগিয়ে নিন। দশ মিনিট লাগিয়ে রাখুন, তারপর কিছুক্ষণ স্ক্রাব করে জল দিয়ে ধুয়ে ফেলুন। এতেই নাকের উপরে চামড়া নরম হয়ে আসবে। তারপর হালকা চাপ দিলে সব ব্ল্যাকহেডস বেরিয়ে যাবে। এই ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিকে লাইক ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারেন। বাই।